আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আজকে মামা ভাগিনে মিলে প্রকৃতির বৈচিত্র্যময় সৌন্দর্য তুলে ধরার জন্য ক্যামেরাটা অন করলাম। তো সবাই ভিডিওটা দেখবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হলো। চলেন শুরু করা যাক। সরিষা ফুল হলো শীতকালের প্রাকৃতিক সৌন্দর্যকে বাড়িয়ে দেয়। মানুষ যেমন যৌবনকালে তার রূপ আকর্ষিত করে মানুষের কাছে তার সৌন্দর্য তুলে ধরে, তেমনি টাটকা ফুল ও যৌবনকালে তার সুগন্ধ আশেপাশে ছড়িয়ে দেয়। ফুল যেমন যত্ন ছাড়া বেশি দিন টিকতে পারে না, পচে যায়, ঠিক তেমনি মানুষ কেউ কষ্ট দিলে সে তিলে তিলে শেষ হয়ে যায়। সরিষা ফুল হলো ভালোবাসার মতো, তাকে যত্ন করলে কিছু দেবে, অবহেলা করলে তার থেকে কিছু আশা করা যাবে না। জীবন হলো সেই ফুল যে শুধু সে শুধু ভালোবাসার মধু। মানুষ যেমন ভালোবাসা ছাড়া বাঁচতে পারে না, ফুল রোদ ছাড়া ফুটতে পারে না। সরিষা ফুল প্রাকৃতির এমন একটা সৌন্দর্য, যে যাবে দেখতে সেই আর চাবে না ফিরে আসতে। সরিষা ফুলকে ভালোবাসতে যেও না, তাহলে তুমি সে ফুলের প্রেমে পড়ে যাবে। সরিষা ফুল থেকে যেমন মৌমাছি মধু সংগ্রহ করে, মানুষও তেমনি সরিষা ফুল সংগ্রহ করে রাখতে চায়। সরিষা ফুলের জীবন বড়ই করুণ, সে আসবে প্রাকৃতিক প্রকৃতির সাথে লুকোচুরি খেলে আবার বিদায় নেবে। সৃষ্টিকর্তার এমন একটি সৃষ্টি সরিষা ফুল, যা প্রকৃতিকেই শুধু সৌন্দর্য বাড়ায় না, মানুষের মনে আনন্দও বাড়িয়ে দেয়। হলুদ রূপসী তুমি দূর দূরান্ত জুড়ে মুগ্ধকর সৌন্দর্য তোমার, দেখি দু চোখ ভরে। শীতের রানী তুমি কি অপরূপ শোভা, তোমার মাঝে প্রাণের উচ্ছ্বাস আর পাইব কোথা। মন হলো সরিষা ফুলের মতো, সময় হলে ঠিকই ফুটে ওঠে। সর্ষে ফুলে ভর করে মধুপানে ব্যস্ত আমার হৃদয় জানে কতটুকু প্রেম আছে তোমার জীবনে।